কুনি কুনি, চলো ছাদে যাবে না? চলো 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 চলো। তোমার মেয়েরা তো ছাদে চলে গেছে সেই 5টার সময়, এখন হচ্ছে 6টা, 1 ঘন্টা হয়ে গেল, তুমি তো ছাদে যাওনি। চলো, বিকেল সন্ধ্যা 6টা হয়ে গেল, সেই তোমার বাচ্চাটা বিকেলে গেছে। চলো চলো চলো, ওদের খেলাধুলা শেষও হয়ে গেল, তুমি আর কত ঘুমাবে? বিছানার মধ্যে আরাম করে ঘুমিয়ে রয়েছে। চলো, আর ঘুমাতে হবে না, অনেক ঘুমিয়েছো, সারাদিন শুধু ঘুমাবে। চলো চলো, একটু খেলাধুলা করে আসো, পটি টয়লেট করে আসো, একটু ঘুরে আসো ছাদের থেকে। চলো নেমে যাও। কী হয়েছে? চলো নামো নামো নামো, চলো দিয়ে আসি, ছাদে দিয়ে আসি, চলো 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 নামো, চলো। না ঘুমাবে না, ওঠো, উঠে যাও, উঠে যাও। দেখ দেখ তাকিয়ে রয়েছে, তাও উঠবে না, শুয়ে থাকবে। উরে বাবা রে, উরে বাবা রে, কত আনন্দ পায়। উরে বাবা রে, উরে বাবা রে, উরে বাবা রে, উরে বাবা রে, উরে বাবা, উরে বাবা। চলো, উরে বাবা, উরে বাবা রে, এত ভারী শরীর নিয়ে উল্টাবে কি করে তুমি? কি করে উল্টাবে? ওরে বাবা রে, মা না তুমি, তুমি তোমার বাচ্চাদের মতো খেলাধুলা করে, বাচ্চাদের মতো খেলাধুলা করে। চলো চলো আসো, নামিয়ে দিয়ে আসো, নামিয়ে দিই, নামিয়ে দিয়েছি। চলো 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 চলো, বাইরে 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 চলো। সারাদিন শুয়ে থাকলে হবে না মা, সারাদিন শুয়ে থাকলে হবে? একটু খেলাধুলাও তো করতে হবে। চলো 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 চলো, একদম যাওয়ার ইচ্ছা নেই। চলো চলো, ওঠো ওঠো, এইটুকু তো উঠতেই লাগবে, লিফটে এসছো। চলো ওঠো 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 ওঠো। তোমার মেয়েরা দেখবো ওইখানে আছে ভেতরে। পিচু কিছু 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 পিসকু, চলো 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 চলো, মানে একটু ধরিস তো ওর মধ্যে। খেলো, খেলাধুলা করো। ছাদে খুব হাওয়া আছে।
ঠিক আছে, ওরা থাক, আমি তাহলে চলে যাই। খেলো তোমরা একটু, একটু পরেই ঘরে চলে যাবে। খেলো, টাটা। খেলো, একটু সন্ধ্যা হতে যায়, আর একটু খেলুক।